যেন অন্য ধর্মাবলম্বীদের উপরে যেন কোনো ক্ষতি বা তাদের মন্দিরগুলা এবং তাদের উপর যেন কোনো অত্যাচার বা কোনো কিছু না হয়, সেই জন্যে আমরা এলাকাবাসী সবাই আমরা কড়া নজর রাখতেছি বিভিন্নভাবে যেন দুর্বৃত্তরা যেন কোনো ক্ষতি না করতে পারে তাদেরকে।
মন্দির রক্ষার জন্য রাত্রিকালীন সময়েও পাহারা দিয়েছেন। আমরা এখন পর্যন্ত সন্তুষ্ট।
দর্শক, আমরা আছি এখন শ্রী শ্রী জগন্নাথ দেব মন্দির কুমিল্লার জগন্নাথপুরে অবস্থিত এবং গত এই চব্বিশের অভ্যুত্থানে Bangladesh যে নতুনভাবে স্বাধীনতা লাভ করলো তারই প্রেক্ষাপটে Bangladesh এর বিভিন্ন জায়গায় বিভিন্ন বিভিন্ন মতাবলম্বীদের উপর যে আক্রমণ হয়েছে, এ থেকে প্রতিরোধ করার জন্য এলাকাবাসী সোচ্চার ছিল এবং এই মন্দিরে যেন কোনো প্রকারের আঘাত না লাগে এই জন্য এলাকাবাসী যথেষ্ট সোচ্চার হয়ে তারা পাহারা দিয়ে যাচ্ছে এই পর্যন্ত। আপনারা এই গত এই দুই দিন কেমন আছেন এই বিষয়টা একটু বলেন।
না, এদিকে আমরা এদিকে কোনো সমস্যা হয়নি।
আচ্ছা, কোনো প্রকারের হুমকি ধমকি কি আপনাদেরকে কেউ দিছে?
না, এরকম কেউ না। এদিকে কিছু
আর এখানে যারা এই যে বিএনপি জামাতের লোকজন আছে তাদের সাথে আপনাদের কেমন সম্পর্ক যাচ্ছে?
না, বা আমি দিকে না, হ্যাঁ, আমরা এলাকায় এরকম আমার আমরা কোনো সমস্যা হয়েছে না।
আমরা এই এলাকার লোকই, আমি এই মধ্যের লোকই, এই এলাকার। আমরা এদিকে আমরা কালকে রাত্রে থেকে এদিকে আমরা আসছিলাম এবং দেখছি, আর এইদিকে কোনো লোকও আসে নাই এবং ঝামেলাও।
সে মন্দিরের জন্য কোনো ক্ষতি না হইতে পারে এই চিন্তাটা আপনাদের কেমন লাগে?
এই চিন্তাটা আমরা সবাই আছি, এটার জন্য আমরা অত্যন্ত খুশি এবং আমরা দোয়া করি দেশটা যেন শান্তির দিকে যায়, এই জালিম সরকার থেকে যেন মানুষ মুক্তি হয়েছে, এটাই বিশাল।
আমাদের রিপন, আমার বাসা জগন্নাথপুর। এখানে আসলে এই দেশটা নতুন করে আবার যখন স্বাধীন হয়েছে, আমাদের এই দেশ আঠারো কোটি মানুষের দেশ, আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সবাই মিলিয়ে আমরা এই দেশটা আমরা থাকি এবং আমরা এই দেশটা সবাই মিলিয়ে আমরা চাই সুন্দরভাবে চলুক। তো পনেরো বছরের একটি স্বৈরশাসক যেহেতু পরিবর্তন হয়েছে, তার বিনিময়ে একটা পরিবর্তনে যেন অন্য ধর্মাবলম্বীদের উপরে যেন কোনো ক্ষতি বা তাদের মন্দিরগুলা এবং তাদের উপর যেন কোনো অত্যাচার বা কোনো কিছু না হয়, সেই জন্যে আমরা এলাকাবাসী সবাই আমরা কড়া নজর রাখতেছি বিভিন্নভাবে যেন দুর্বৃত্তরা যেন কোনো ক্ষতি না করতে পারে তাদের। এই দেশটা এখন নতুন করে অসংখ্য ছাত্র শহীদের বিনিময়ে যে ছাত্ররা, স্কুলের শিশুরা, তাদের অসংখ্য শত শত শহীদ হয়েছে, ইউনিভার্সিটির ছাত্র, স্কুল, কলেজ, মাদ্রাসার ছাত্রদের অসংখ্য শিশুদের রক্তের বিনিময়ে আজকে এই দেশ আমরা নতুন করে আবার স্বাধীন হয়েছে। ইনশাআল্লাহ এই দেশটাকে আমরা সবাই মিলে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য যারা হয়ে আমরা সবাই মিলে এই দেশটাকে আবার নতুন করে ইনশাল্লাহ আমরা গড়ব। সবার ভূমিকা সবাই যেন সুন্দরভাবে আমরা এগোতে পারি এবং তাদেরও সহযোগিতা আমরা চাই, সবারই চাই।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা আরেকটু জানতে চাই যে এই মন্দির আপনারা পাহারা দিতে হবে এই বিষয়টা কিভাবে আপনাদের মধ্যে আসলো?
এই বিষয়ের ভিতরে থাকতে পারে, দেখেন শাসক গোষ্ঠীর অসংখ্য লোক তারা দুর্বৃত্তায়ন করতে পারে, তারা বিভিন্নভাবে ঘুপটি মেরে বিভিন্ন মন্দিরে বা বিভিন্ন অমুসলিমদের বাড়ি ঘরে হামলা করে তারা এই আন্দোলনকারীদের আন্দোলনকে একটি প্রশ্নবিদ্ধ প্রশ্নবিদ্ধ করতে পারে এবং আন্তর্জাতিকভাবে তারা ছবি, ফুটেজ, ভিডিও করে তারা বিভিন্ন মিডিয়াকে দেখাবে, দেখেন তারা এইভাবে অমুসলিমদের উপর তারা কি বলে বিভিন্ন ধর্মের লোকদের উপর তারা জ্বালাও পোড়াও করতেছে, মেরে ফেলবে, আগুন লাগাবে, এসব নারকীয়তা তারা চালাবে, তারা গুপটি মেরে, তারা দুর্বৃত্ত। এখন তারা এমন পর্যায়ে দুর্বৃত্ত, সারা জীবন পনেরো বছর ধরে আমাদের সাধারণ নাগরিককে তারা দুর্বৃত্ত বলে আসছে, আর আজকে তারা নিজেরাই দুর্বৃত্ত হয়ে গেছে। এখন দুর্বৃত্তদেরকে আমরা পাহারা দিচ্ছি, তারা যেন আর দুর্বৃত্তায়ন যেন তারা এই দেশের মানুষের উপর না করতে পারে। তো সম্পর্কটা আসলে কি প্রতিহিংসা পরায়ণ যদি না হয়, যদি মানুষ মানুষের জন্য হয়ে যদি কাজ করে, এই জগন্নাথপুরে এই মন্দিরে এই পর্যন্ত কেউ বলতে পারবে না যে এলাকার মানুষ একটা পাথর মেরেছে। আমরা অন্তত আশাবাদী, তারা ঘর থেকে বের হইলে আমাদের সাথে দেখা হয়, আমরা তাদের
সারা দেশব্যাপী যে একটা অভ্যুত্থান হয়েছে, সারা দেশের মানুষ বলতেছে যে তারা নতুনভাবে একটা স্বাধীনতা লাভ করেছে, একে আপনারা কোনো প্রকারের শঙ্কিত আছেন কিনা?
Bangladesh এর রাজনৈতিক পট পরিবর্তনে গতকাল থেকে যদিও বাহ্যিকভাবে অনেক আতঙ্কের একটা পরিবেশ ছিল, বিভিন্ন মাধ্যমে শুনতে পেয়েছি, কিন্তু মন্দিরে আমরা তখন পর্যন্ত ওরকমভাবে কোনো হুমকি বা কারো থেকে কোনো প্রকার মন্দির ক্ষতিগ্রস্ত হওয়ার যে বিষয় সেগুলি সম্পর্কে কোনো অবহিত হয়নি। পরিস্থিতি সুন্দরভাবে পরিচালনার জন্য সকলকে নিয়ে আমরা থাকতে চাই, সকলের মাঝে থাকতে চাই। এখন পর্যন্ত আমরা যারা সহযোগিতা করেছেন মন্দির রক্ষার্থে, বিভিন্ন আমরা দেখেছি বিভিন্ন মাধ্যমে অনেক মন্দির রক্ষার জন্য রাত্রিকালীন সময়েও পাহারা দিয়েছেন। আমরা এখন পর্যন্ত সন্তুষ্ট।
এলাকাবাসী ও উৎসাহিত স্বতঃস্ফূর্তভাবে এই মন্দিরকে কোনো প্রকারের দুষ্কৃতিকারী যেন আক্রমণ করতে না পারে এ বিষয়ে তারা সজাগ রয়েছেন এবং স্থানীয় হিন্দু ধর্মাবলম্বী ভাইরাও তারা বলছেন যে তারা মিলেমিশে এই সমাজে দীর্ঘ শতাব্দীর পর শতাব্দী বসবাস করে আসছে এবং চারশত বছরের একটি পুরানা মন্দির রয়েছে। অক্ষতভাবে মিলেমিশে বসবাস করার ইতিহাসটা যেমন সুন্দর এবং মসৃণ ছিল, সামনের দিনগুলোতে যেন আরও সুন্দরভাবে তারা বসবাস করতে পারে এই প্রত্যাশায় এবং নতুন স্বাধীনতা লাভ করা, স্বাধীনভাবে তারা আনন্দ উদযাপনের মতন এই দিনটা কাটাচ্ছে, আর এই প্রত্যাশায় তাদের মধ্যে যেন তারা আরও সুন্দরভাবে দিন উদযাপন করতে পারে। আমি তো ওই সরকার, Samatat TV, Comilla.